দোরগোড়ায় লোকসভা ভোট, আর ভোট মানেই দলবদলের খেলা। বাংলায় এবার পদ্মের মাটি খানিক শক্ত বলেই মনে করা হচ্ছে। একদিন আগেই কংগ্রেসের ত্যাগী বিদ্রোহী নেতা কৌস্তভ বাগচি যোগ দিয়েছেন বিজেপিতে, যা লোকসভার আগে গেরুয়া শিবিরকে কিছুটা বাড়তি অক্সিজেন যোগাবে বলেই মনে করা হচ্ছে। ওদিকে বিরোধী দলনেতা suvenduadhikari জানিয়ে দিয়েছেন সাত তারিখ ধামাকা হবে। কি সেই ধামাকা, এই নিয়েই এখন জল্পনা তুঙ্গে। এরই মধ্যে শোনা যাচ্ছে শীঘ্রই তৃণমূল ছেড়ে বিজেপিতে নাম লেখাবেন তৃণমূলের আরও দুই হেভিওয়েট। তবে কাদের কথা বলা হচ্ছে? গতকালই তৃণমূলের সমস্ত পদ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তাই এক্ষেত্রে জল্পনা আরও জোরালো হচ্ছে। তবে জানা যাচ্ছে এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যাচ্ছেন সাংসদ দিব্যেন্দু অধিকারী। আগামী সাত মার্চ বিজেপিতে যোগ দিতে চলেছেন অধিকারী পরিবারের অন্যতম সদস্য দিব্যেন্দুবাবু, এমনটাই সূত্রের খবর। প্রায় দুই বছর হল দলের সঙ্গে সম্পর্ক নেই বললেই চলে। শোনা যায় তৃণমূল নয়, বরং গেরুয়া শিবিরের ঘনিষ্ঠ তমলুকের তৃণমূল সাংসদ দিব্যেন্দু অধিকারী। এবার লোকসভার আগে সেই সাংসদই কি নাম লেখাতে চলছেন বিজেপিতে? কিছুদিন আগেই এই প্রসঙ্গে দিব্যেন্দু বলেছিলেন, প্রধানমন্ত্রী বাংলায় আসছেন, হয়তো তার সঙ্গে আমার সাক্ষাৎ ঘটবে। এসবের মধ্যেই শুভেন্দুর সাত তারিখের ধামাকা মন্তব্যর পর থেকেই তার ভাই দিব্যেন্দুর বিজেপি যোগদানের জল্পনা আরও কিছুটা জোরালো হয়েছে। তবে সত্যিই যদি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুর অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী গেরুয়া শিবিরে যান, তাহলে সেটাও খুব একটা আশ্চর্যের ঘটনা হবে না বলেই বলছেন রাজনৈতিক মহলের অধিকাংশের। অন্যদিকে উত্তর কলকাতার এক তৃণমূল সাংসদও নাকি বিজেপিতে যোগদান করবেন বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, তৃণমূলের টিকিট পাবেন না, সেই আঁচ করেই গেরুয়া শিবিরে নাম লেখাতে চাইছেন সাংসদ। যদিও সেই সাংসদের নাম এখনও স্পষ্টভাবে জানা যায়নি। তবে নবীন প্রবীণের দ্বন্দ্বে তৃণমূলের প্রবীণ নেতারা কেউ কেউ টিকিট পাবেন না, সেটাই মনে করা হচ্ছে। সুদীপ সৌগতদের মতো নামও সেই তালিকায় রয়েছে। তবে কোন সাংসদ বিজেপিতে যাচ্ছেন তা দেখার জন্য এখনও কিছুটা সময় অপেক্ষা করতে হবে বলে মনে করা হচ্ছে।